আমাদের এইখানে আমাদের নিজেদের প্রোডাকশন, আমরা ফেব্রিক্স কিনে নিজেরা তৈরি করি এবং আমাদের সব জি জি আর
মানে এখানে যত জ্যাকেটের কালেকশন সব আপনারা নিজেরা কারখানায় তৈরি করেন, বাচ্চাদের, বড়দের ডেনিম জ্যাকেট, তারপরে লেডিস, কুয়াশা, তারপরে গ্যাবার্ডিং।
লেডিস জেন্টস সব ধরনের জ্যাকেটই আছে এবং পাবেন, এবং দাম এবং কোয়ালিটি অনুযায়ী দাম মানে রিজনেবল দাম, জি জি সবার থেকে কম।
আচ্ছা, মার্কেটে সবার থেকে কমে দিবেন আপনি? আচ্ছা, একেবারে চ্যালেঞ্জিং প্রাইস।
জি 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 আসলে
আর আপনাদের কেরানীগঞ্জ থেকেই তো সারা বাংলাদেশে পাইকারি যায়, আপনারা তো মূল তৈরিকারক, তাই না?
জি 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 আমরা তৈরি কারক।
আচ্ছা, নতুন ব্যবসায়ীরা আপনাদের সাথে যোগাযোগ করলে কম দামে দিবেন তো?
জি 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 ভাইজান।
আচ্ছা, কত টাকার মাল হলে পাইকারি দেন আপনারা?
জি আমরা 10,000 টাকার মাল হইলে পরে মানে নিতে পারবে কন্ডিশনে, আর আসলে যেটা 2 পিস বিক্রি করে ওইটা 2 পিসই নিতে পারবে, যেটা 4 পিস ওইটা 4 পিসই নিতে পারবে।
সর্বনিম্ন 10,000 টাকার মাল হলে আপনারা পাইকারি দেন। আচ্ছা, ওকে।
দর্শক, যারা শীতের জ্যাকেট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য রয়েছে। দক্ষিণ কেরানীগঞ্জের সবথেকে বড় পাইকারি মার্কেট, শীতের পোশাকের পাইকারি মার্কেট, এ নিয়ে নূর সুপার মার্কেট। এটি ঢাকা সদরঘাটের বিপরীতে দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত। এই ভিডিওর স্ক্রিনে ঠিকানা, ফোন নাম্বার দেওয়া থাকবে। এই মুহূর্তে রয়েছে ইয়ার ফ্যাশন নামে একটি দোকানে। দেখতে পাচ্ছেন তাদের এখানে প্রচুর প্রচুর শীতের জ্যাকেটের কালেকশন, লেডিজ, জেন্টস, বাচ্চা, বয়স সব ধরনের কালেকশন রয়েছে। তারা প্রস্তুতকারক। আজকের ভিডিওর মাধ্যমে 2025 সালে শীত উপলক্ষে আপডেট কালেকশনগুলো দেখাবো, পাইকারি দাম দর সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
জি
আচ্ছা, এই যে এত এত কালেকশন কোথা থেকে কালেকশন করেন আপনারা?
এগুলা আমাদের নিজেদের বানানো, আমাদের নিজেদের কারখানা।
নিজেদের কারখানা।
জি জি
আমাদের যারা দর্শক রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে।
Ladies short মাল, জি লেডিস শর্ট মাল।
ladies denim jacket, ওকে, একেবারে হট কালেকশন।
এই যে মালটা দেখেন, এটা হচ্ছে 350 টাকা, 50 টাকা।
আচ্ছা, 350 টাকা, এগুলো তো 600-700 করে বিক্রি হয়।
হ্যাঁ না, এটা 350 টাকা। ভাইজান আপনাদের বলে রাখি, শীতের মাল সবসময় লট বাই লট নামে, এই লট নামলে হয়তো আর এক লট আসবে, কিন্তু দামও বাড়তে কমতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেক সময় চাহিদা অনুযায়ী চাহিদার উপরে দামও বাড়তে কমতে পারে।
মানে শীতের উপর, চাহিদার উপরে, প্রোডাকশনের উপরে কম বেশি হতে পারে। ওকে, 350, 350।
হ্যাঁ, কিন্তু মাল পাবেন সবসময়। 350 টাকা এটা।
ওকে, এর মধ্যে স্যাম্পল রয়েছে, অনেক ডিজাইন রয়েছে, এই তো।
হ্যাঁ জি, এটার মধ্যে স্যাম্পল রয়েছে।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে 380 টাকা।
এটা হচ্ছে 380 টাকা, 80 টাকা। এটা হচ্ছে 380 টাকা স্টিচ, 380 টাকা।
আচ্ছা, ওকে, এই একটা ডিজাইন, এমব্রয়ডারি থেকে শুরু করে মানে পুরো তো একেবারে স্টিচ হবে, তাই তো?
জি জি স্টিচ মাল, স্টিচ।
আচ্ছা, 380, এটা 450।
এরপরে দেখাবো 450 টাকা সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের কাজ।
ওকে, 450 সিকোয়েন্সের কাজ।
এই দুইটা 450 টাকা সিকোয়েন্সের কাজ এবং স্টিচ।
এর এমব্রয়ডারি কাজগুলো কি আপনারা নিজেরা করান?
না, এগুলা আমাদের কম্পিউটারের এই আছে তাদের।
লোক দিয়ে করাই নেন? ওকে, আচ্ছা, ওকে, এগুলো প্রাইস পড়বে কত?
জি জি এটা 450 টাকা, 450।
আচ্ছা, 450।
জি
ওকে, তো আমরা ডেনিম ladies jacket দেখলাম, এরপরে কি দেখবো ভাইয়া?
এরপরে আমরা বাচ্চা থেকে শুরু করব।
আচ্ছা, এখন আমরা বাচ্চা থেকে কালেকশন দেখবো, এই তো?
বাচ্চা, এটা শেয়ার ভালো হইবে না।
এগুলো হচ্ছে 32-36, তাই না?
32 36।
আচ্ছা,
জি এটা হচ্ছে 340 টাকা, 40 টাকা এটা।
340 টাকা, 32-36 নাকি?
জি এটা 32 36 340।
আচ্ছা আচ্ছা, 340।
জি এটা 40 42।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে 40-42।
জি 40 42, 40 42।
ওকে,
এটা হচ্ছে 450 টাকা, 50 টাকা।
এটা হচ্ছে 450।
জি এটাও 40 42-এর কালার।
ওকে, এর ভিতরে শেরপা কি দিচ্ছেন?
জি ব্লু আছে, ভিতরে শেরপা দিয়া ভাইজান, ভিতরে শেরপা দিয়া, এই যে ভিতরে শেরপা দিয়া।
শেরপা ভিতরে কি দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, ভিতরে শেরপা দেওয়া আছে, তাই না? আচ্ছা, একেবারে হেভি শীতে, হ্যাঁ, 0 ডিগ্রি সেলসিয়াস তাপ, মানে শীতে হচ্ছে আপনার পড়তে পারবে, এই তো?
জি হ্যাভি শীতে। জি জি এটা শেরপা দিয়া।
এই যে দেখেন, ওকে, ভিতরে পেডিং জ্যাকেট দেওয়া থাকবে।
সরি, ভিতরে হচ্ছে উইলের আপনার শেরপা দেওয়া থাকবে, চায়না শেরপা।
জি জি, এটা শেরপা দিয়া, চায়না শেরপা, চায়না শেরপা এটা।
ওকে, এরপরে কি দেখবো আমরা?
এর
আচ্ছা, ওকে, বাচ্চা বড় সব ধরনের কালেকশন রয়েছে।
টুইল, জি
এগুলো হচ্ছে টুইন। আচ্ছা, সুইট ফেব্রিক্স এর মধ্যে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা 350, দুই দিকে পরা যাবে ভাইজান, দুই দিকে পরা যাবে এটা।
আচ্ছা, মানে এটা হচ্ছে 2 in 1, একটা কিনলে দুইটার কাজ হয়ে যাবে।
জি জি, উল্টে দিয়ে দুই দিকে পরা যাবে।
এই যে দেখেন, এই যে দেখেন, ভিতরে হচ্ছে পাবজি।
দেখেন এই যে ভিতরেও আবার এইভাবে পরা যাবে।
ওকে, তুফান। ওকে, ভিতরে হচ্ছে তুফান।
তো হ্যাঁ, এটা হিটমাল ভাইজান, হিটমাল। এই যে দুই সাইড, ওই যে উল্টাইলাম, আবার এই সাইডও পড়তে পারবেন।
ওকে,
এই দেখেন, জি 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 জি,
মানে একটা কিনলে দুইটা কেনার কাজ হয়ে যাবে। ওকে, এগুলোর মধ্যে আইটেম আছে প্রচুর।
মাত্র 350।
350। ওকে,
এরপরে আরো 40-42 আছে, 40-42, জি 40-42, 420 টাকা।
এটা 40-42। ওকে,
এইগুলো হলো ডিজাইন, এইগুলো টুইন, সব টুইন ভাইজান, সব টুইন।
420 টাকা। ওকে, এই যে দেখেন। ওকে, এগুলো টুইন, মানে কারখানা থেকে লট বাই লট নামতে থাকে।
মাল এক লট নামবে, অন্য লট মাল পাবেন। এই মাল না পাইলে অন্য অন্য মাল, এই ধরনের মাল, এই সেম ধরনের মাল পাবেন আর কি, সবসময় মাল পাওয়া যাবে।
ওকে, আচ্ছা, এই যে দেখেন।
জি,
আচ্ছা, এভাবে প্রচুর কালেকশন আছে।
এরপরে আছে এক্সট্রা ভাইজান, এক্সট্রা, জি এক্সট্রা মানে বয়স্ক মানুষের পরে সাইজটাই আর কি।
আচ্ছা, এর থেকে একটু বড় সাইজ। আচ্ছা, 8 থেকে 12-13 বছর বয়স। আচ্ছা আচ্ছা, এগুলো টুইন, 500 টাকা।
এইগুলোও টুইন, 500 টাকা, 500 টাকা, জি 500 টাকা, জি 500 টাকা।
এক্সট্রা সাইজ, এটা প্রাইস পড়বে 500 টাকা। ওকে, আচ্ছা, এটাও এক্সট্রা।
এটাও এক্সট্রা, এটা 500 টাকা।
আচ্ছা,
এরপরে এই মালের মধ্যেই বড় আছে, এটা 550, 50 সুইটের মধ্যে 12, 550।
এটা হচ্ছে 550। ওকে, আচ্ছা, ওকে, মেগি হাতা।
এরপরে মেগিয়াতা আছে, মেগিয়াতা আছে 500 টাকা, মানে চায়না কাপড়
ওকে, আচ্ছা, মেগি হচ্ছে 500 টাকা, চায়না ফেব্রিক্সের। আচ্ছা, টপেটার ফেব্রিক্স।
মেগিয়াতা, জি 500 টাকা,
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ একেবারে।
500। মেগি হুটি, মেগি হুটি, হুটিয়ালা।
আচ্ছা, ম্যাগি হুডি।
আচ্ছা,
আচ্ছা, ওকে, এগুলো ম্যাগি হুডি তাই না?
বাচ্চা আর মাল আছে তো
ওকে, আচ্ছা, এদিকে তো বাচ্চাদের আরো অনেক কালেকশন আছে। এটা আবার হচ্ছে বাচ্চাদের এক্সট্রা পেডিং জ্যাকেট।
এটা এক্সট্রা, জি এটা এক্সট্রা একটা আছে, এটা আছে 500, আর একটা আছে 550, 550।
আচ্ছা,
এটার ভিতরে বিভিন্ন কালার আছে।
ওকে, এখন কি দেখবো আমরা?
এরপরে এটা হলো গ্যাবাটিস, হ্যাঁ গ্যাবাটিং না আর গ্যাবাটিস নাম দিছি আমরা, এটা গ্যাবাটিস 550 টাকা মাত্র, কালার আছে।
গ্যাবার্ডিং। আচ্ছা, ও গ্যাবাটিস। ওকে, 550। এটা কি এবছরের আপডেট কালেকশন?
জি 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 ভাইজান, জি ভাইজান, জি এটা 550।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 550।
কালারগুলি দেখানো হচ্ছে, কালারগুলি, হ্যাঁ জি জি বড়দের সাইজ, জি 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 জি
ওকে, এই যে দেখেন কালার আছে, প্রচুর কালার আছে। এগুলো তো একেবারে বড়দের size, M L XL double XL size হবে। ওকে, এই যে দেখেন কালার আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাইজান?
550, এটা মাত্র 550।
550। এগুলো তো 1000 টাকা বিক্রি হয়।
এরপরে আছে গ্যাবাটিন, এটা হচ্ছে 650, 650।
আচ্ছা, গ্যাবাটিন। ওকে, 650।
ভিতরে শেরপা দিয়া, চায়না শেরপা দেয়া, একেবারে চায়না শেরপা দিয়া, আপনারা দেখেন।
আচ্ছা, ভিতরে একেবারে চায়না শেরপা দেওয়া থাকবে,
এবং সাইজও দেখেন, সাইজটাও সেই রকম।
একদম পাকা সাইজ।
হ্যাঁ, এই যে দেখেন সাইজটা, এই যে সাইজটা একেবারে পাকা সাইজ, 650।
ওকে, আচ্ছা, দর্শক যারা ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে শীতের জ্যাকেট পাইকারি নিতে চান যোগাযোগ করবেন।
তারপরে আছে কুয়াশা ভাইজান, কুয়াশা, কুয়াশা এক্সট্রা সাইজ, কুয়াশা এক্সট্রা সাইজ 850 টাকা, এক্সট্রা 850, বড় করে বিক্রি করতে পারবেন।
এটা হচ্ছে কুয়াশা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কুয়াশা এক্সট্রা সাইজ 850। ওকে, আচ্ছা
এক্সট্রা সাইজ 850। এরপরে কুয়াশা বড়দের আছে, এটার কালার আছে এইগুলি ভাইজান, 5টা কালার।
আচ্ছা, ওকে,
এরপরে আছে 950।
আচ্ছা, 950।
কুয়াশা বড়দেরটা 950, XL size, XL size 950।
okay, XL size. Okay, এটা হচ্ছে 950।
এটা 950 ভাইজান, জি 950। এগুলোর কালার আছে, এগুলোর কালারগুলি দাও, কালারগুলি এইগুলির কালার 950-এর কালার।
ওকে, প্রচুর কালার আছে দেখেন দর্শক। আচ্ছা, এগুলো হচ্ছে কুয়াশা।
দেখেন আমরা এইগুলি কত দেখাইছি, একটার উপরে একটা রাখছি, সব ডিজাইনের একটা করে মাত্র, সব ডিজাইনের একটা করে মাল।
আচ্ছা, ওকে, এখানে আমরা স্যাম্পল দেখাচ্ছি,
এক জায়গায় এত মাল কোথাও পাবেন না, যা চাইবেন সবগুলি পাবেন।
মানে এত মাল তো কেউ দেখায় না। আচ্ছা, ওকে,
আর
ভিতরটা দেখি, একেবারে চায়না, চায়না শিল্প দেওয়া ভিতরে।
জি জি ভিতরে
এগুলো সবই কি আপনার কুয়াশা?
এগুলি সব কুয়াশা।
সব হচ্ছে কুয়াশা মাল।
এটা কত দাম?
ওকে, এটা হচ্ছে 1000 টাকা।
এটা 1000 টাকার রেট, 1000 টাকা। আগে দেখাইছি 950, এটা 1000-এর কালারগুলি দাও, 1000-এর কালার ভাইজান, 1000-এর কালার দেখাচ্ছি।
ওকে, এটা 1000। ওকে, এই যে দেখেন। ওকে,
ভিডিওতে যত স্বল্প করা যায় এই জন্য দ্রুত করছি ভিডিওতে। 1000-এর কালার এইগুলি, 1000-এর কালার, 1000-এর কালার এইগুলি।
1000-এর উপরে হচ্ছে কালার আছে।
জি জি ভাইজান
ওকে, এগুলো হচ্ছে 1000 টাকা করে। আচ্ছা, এভাবে তো ভরপুর কালেকশন।
জি। এরপরে দেখাবো এই যে কুয়াশা 1050, 1050।
কুয়াশা মানে সব থেকে হাই কোয়ালিটি।
প্রত্যেকটা মালের পার্থক্য আপনারা এখানে আইসে মালে হাত দিলে বুঝতে পারবেন।
আচ্ছা, 1050।
1050। এবং আপনার আবার বারবার বলে রাখি, শীতের মাল ইসের উপরে, শীতের উপরে নির্ভর করে, সাপ্লাইয়ের উপরে নির্ভর করে।
প্রাইসটা হচ্ছে আপ ডাউন করতেই পারে। ওকে,
কারণ এবং এই লট নামবো, অন্য লট মাল পাবেন আপনারা, হয়তো সেম সেম মাল পাবেন এই বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা, ওকে, লেডিসের collection.
এরপরে ভাইজান আমি দেখাবো jeans ladies collection.
Okay, ladies denim coat, long coat, short coat সব আছে।
হ্যাঁ হ্যাঁ, লেডিস শর্ট কোট তো আগেই দেখাইছি, আমরা এখন লং কোট দেখাবো।
আচ্ছা, ওকে, বড়দেরটা।
এটা হচ্ছে বড়দেরটা তিনটা সাইজ, বড়দেরটা তিনটা সাইজ ভাইজান, তিনটা সাইজ।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তিনটা সাইজ হবে।
হ্যাঁ, 750 টাকা মাত্র, 750 টাকা।
আচ্ছা, 750। ওকে, এই একটা কালেকশন,
এটা হচ্ছে 780 টাকা ভাইজান, 780 টাকা, স্টিচ মাল, স্টিচ স্টিচ।
এটা হচ্ছে 780। আচ্ছা, স্টিচ মাল না? আচ্ছা, 780।
এরপরে হচ্ছে 950 টাকা, 9 হ্যাঁ টাকা কোটি ছাড়া 900 টাকা।
এটা হচ্ছে 950। ওকে, এটা হচ্ছে 900 টাকা। আচ্ছা, এটাও 900।
এটাও 900 টাকা ভাইজান, এই ডিজাইনটাও 900।
আচ্ছা, ওকে,
এটা কোটিয়ালা, এটা 950, সিকোয়েন্সের মাল, এগুলো সব সিকোয়েন্সের মাল।
এটা হচ্ছে কোটিয়ালা 950।
জি 900, 900, জি 900।
ওকে, আচ্ছা, ওকে,
জিন্সের এক্সট্রা, এক্সট্রা কতটা দাম?
এগুলো হচ্ছে মানে জেন্টসের ডেনিম জ্যাকেট। ওকে,
এটা হচ্ছে 700 টাকা জিন্সের extra, gents Extra size.
700 টাকা gents. আচ্ছা, এটা হচ্ছে 720 হুডি সহ।
এটা 700, এটা 720 হুডি সহ। জি এটা 720।
আচ্ছা
এটা হচ্ছে ওইগুলো দাও, ওইগুলো দাও আগে, কোন ওইটা পরে। এরপরে জিন্সের 720, 720, এগুলি 720।
আচ্ছা, এটা হচ্ছে বড়দের কালেকশন। ওকে, 720। ওকে, আচ্ছা
কালকে এগুলোর ভিতরে আরো ডিজাইন নামবে ভাইজান, আজকে হইলে ভালো হইতো দেখাইতে পারতাম।
আচ্ছা,
আপনার দর্শকদের বলতেছি কালকে জিন্সের মধ্যে আরো ডিজাইন নামবে।
নামবে কারখানা থেকে।
জি জি জি।
আচ্ছা
এটা হচ্ছে ভাইজান, এগুলা যা দেখালাম 720।
আচ্ছা,
এরপরে এইটা ভাইজান 850। এটা খুবই খুবই ভালো মানের মাল, এটা যে কোনো জায়গায় যে কেউ বিক্রি করতে পারবে।
850। আচ্ছা, ওকে,
এটা 850 টাকা, 850 টাকা, জি 850।
আচ্ছা, 850। ওকে, মানে কেউ যদি ডেনিম জ্যাকেট থেকে শুরু করে শীতের যত ধরনের জ্যাকেট পাইকারি নিতে চায় আপনাদের সাথে যোগাযোগ করলে হবে।
জি জি, আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আইসাও নিতে পারবে, কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবে।
আচ্ছা, আবার একটু লোকেশনটি বলে দিই, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ এনিয়ে নূর সুপার মার্কেট, একেবারে জোড়া ব্রিজের সাথে।
দক্ষিণ কেরানীগঞ্জ নূর সুপার মার্কেট, জোড়া ব্রিজের সাথে
আর আপনাদের দোকানের নাম হচ্ছে ইয়ার ফ্যাশন।
ইয়ার ফ্যাশন, ইয়ার পাঞ্জাবি, আমাদের ইয়ার পাঞ্জাবি।
ওকে,
দোকান নম্বর হলো বি, গলি নম্বর বি, দোকান নম্বর হচ্ছে 8-9।
আচ্ছা
আর আমাদের এখানে আসার ঠিকানা সদরঘাট থেকে আপনার নৌকা পারে আলম টাওয়ার ঘাটে আসবেন, আলম টাওয়ার ঘাটের থেকে এনিয়ে নূর সুপার মার্কেটে আসবেন, অথবা আমাদের ফোন করলে আমরা নিয়ে আসবো। আর একটা সিস্টেম আছে, বাবুবাজার ব্রিজ পার হয়ে রিক্সায় বলবেন কালীগঞ্জ বাজার মুরগিপট্টি ব্রিজ, মুরগিপট্টি ব্রিজ সংলগ্ন আমাদের মার্কেট।
আচ্ছা, ধন্যবাদ।